হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, alif haque ar pritibi welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো গাইস, উঠে গেলাম ঘুম থেকে। গাইস, আজকে ওয়েদারে খুব বৃষ্টি পড়তেছে, আর সেই সাথে আমার আম্মু খুব ভালো ভালো খুব জোর খাবার রান্না করছে, বৃষ্টির সাথে জমে যাবে। সো আপনাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করছে। এই যে দেখতে পারতেছেন বিরিয়ানি রান্না করছে, চিকেন রোস্টেড কাবাব রান্না করছে, দেখতেই পারছেন। এই যে দেখতে পারতেছেন বিফ রান্না করছে, ওয়াপের মাংস রান্না করছে, দেখতেই পারছেন। সো গাইস, দেখলেন কি কি রান্না করছে এবং খাবো সবকিছু দুপুরে খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। আর এখন আমি পড়াতে যাচ্ছি, ওয়েদার বৃষ্টি পড়তেছে, সো কি হয়েছে যেতে তো হবে, সো যাবো এবং আসবো। সো গাইস, বের হয়ে গেলাম পড়াতে যাওয়ার উদ্দেশ্যে এবং দেখতে পারতেছেন বাইরের ভিউটা এমন ছিল। আমাদের লোন থেকে সব কিছু বোঝা যাচ্ছে এবং আমাদের যেগুলো ফুলের টবে যেগুলো গাছ আছে সেখানের মধ্যে কয়েকটা গাছের মধ্যে ফুলও ধরছে, এই যে দেখতে পারতেছেন। যেমন কিছু কিছু ফুলের গাছের না, ফুলের গাছেরই নাম আমি জানি না, কিন্তু ফুল সেগুলোই বলতেছি আপনাদেরকে। এটা কি ফুল যদি কেউ জানেন কমেন্টে বলবেন, এই ফুলটার গাছে গাছটার নাম কি এবং এই ফুলটার নাম কি। কিন্তু এপাশে সাদা যেটা আছে ওটা তো জানি, এটা হচ্ছে বেলি ফুল, সেটা জানি বেলি ফুল গাছের, আরগুলো জানি। এবং দেখতে পারতেছেন মেঘাচ্ছন্ন ছিল আকাশ, কারণ আজকে বৃষ্টি পড়ছে সকাল। গাইস, বাসে এসে গেলাম এবং এসে আমি খাবারও খেয়ে ফেললাম, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। সো গাইস, সব কিছু করা শেষ এবং আমার ভাইয়ের কিছু অ্যাসাইনমেন্ট দিছে, সেগুলো সবগুলোকে বুঝাই দিব এবং সবগুলো ওকে করতেছে কিনা ঠিক করে সেগুলো করব এবং বসে থাকবে একটু, অনেক টাইট হয়ে গেলাম, এখন সন্ধ্যা হয়ে গেছিলো। আপনাদের সাথে যেগুলো কথা বলছিলাম একটু আগে সেগুলো দুপুরের ছিল। সো গাইস, আশা করি সবার থেকে ভিডিওটি ভালো লেগেছে। সবার থেকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।